দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রের জনপ্রিয় সুপারস্টার থালাপতি বিজয় এখন একজন অভিনেতা তিনি তামিল রাজনীতির সম্ভাব্য নতুন মুখ যিনি সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার দল বিজেপিকে ফ্যাসিবাদী বলে আক্রমণ করেছেন বিজয়ের এই ঘোষণা শুধু একটি বক্তব্য নয় বরং তামিল রাজনীতিতে এক নতুন শক্তির আগমনী বার্তা দু সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজয়ের এই হুঙ্কার তামিল রাজনীতিতে এক নতুন হিসাব নিকাশ তৈরি করেছে এক অনুষ্ঠানে দাঁড়িয়ে বিজয় আমাদের আদর্শগত শত্রু বিজেপি আর রাজনৈতিক প্রতিপক্ষ ডিএমকে এই বক্তব্যে তিনি স্পষ্ট করে দেন যে তার রাজনীতির আদর্শ নির্ভর যেখানে তিনি হিন্দুত্ববাদী রাজনীতিকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছেন তার মতে তামিল মানুষ কখনোই বিজেপির মতো সাম্প্রদায়িক দলকে গ্রহণ করবে না বিজেপির প্রতীকের সঙ্গে তুলনা করে বিজয় বলেন পদ্মপাতা যেমন পানি ধরে রাখতে পারে না তেমনি তামিলরাও বিজেপির সঙ্গে থাকবে না এমন সাহসী বক্তব্য একজন অভিনেতার মুখে বিরল বিশেষত এমন একজন তারকার মুখে যিনি নিজেই বিপুল জনপ্রিয় বিজয় আরও বলেন সিংহ সবসময় সিংহই থাকে একবার গর্জন করলে সেই শব্দ আট কিলোমিটার পর্যন্ত কম্পন সৃষ্টি করে জঙ্গলে শিয়ালের অভাব নেই কিন্তু সিংহ থাকে একজনই সেই রাজা এই বক্তব্যে যেন তিনি বুঝিয়ে দেন নিজের আত্মবিশ্বাস কতটা দৃঢ় সিনেমার গ্ল্যামার নয় তিনি নেতৃত্বের ভরসা তৈরি করতে এসেছেন নিজের দলকে তৃতীয় ফ্রন্ট হিসেবে গড়ে তোলার ইচ্ছাও এখানে পরিষ্কার হয়ে ওঠে বর্তমানে তামিল রাজনীতিতে ডিএমকে ও এআইএডিএমকে দুই শক্তিশালী দলের বাইরে আর কোনো বাস্তবসম্মত বিকল্প নেই বিজয়ের চোখে এই শূন্যতাই বড় সুযোগ রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিজয় এখন যে অবস্থান নিচ্ছেন তা কেবল হঠাৎ কোনো ঘোষণা নয় বরং দীর্ঘ পরিকল্পনার অংশ হিসেবেই তাকে দেখা হচ্ছে তিনি রাজনীতিতে পা রাখতে চান এমন গুঞ্জন চলছিল অনেক আগে থেকেই এবার তা নিশ্চিত হলো দু সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজয়ের এই স্পষ্ট রাজনৈতিক অবস্থান রাজ্যের নতুন উত্তেজনার জন্ম দিয়েছে ভারতের ইতিহাসে ফিল্ম তারকাদের রাজনীতিতে আসা নতুন নয় অন্ধ্রপ্রদেশে এন টি রামারাও তামিলে আর ও জয়ললিতা সবাই অভিনয় থেকে রাজনীতিতে এসে মুখ্যমন্ত্রী পর্যন্ত হয়েছিলেন এমনকি বর্তমান সময়ে কমল হাসানও রাজনৈতিক দল গড়ে রাজনৈতিক লড়াই করছেন সেই তালিকায় এখন যোগ হলো থালাপতি বিজয়ের নাম তবে বিজয়ের যাত্রা একটু আলাদা তিনি শুধু নিজের জনপ্রিয়তাকে কাজে লাগাতে চাইছেন না তিনি আদর্শ নেতৃত্ব আর মানুষকে ভিন্ন কিছু দেওয়ার প্রত্যয় নিয়েই রাজনীতির মাঠে নামছেন